আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব কুরুলুস ওসমান সিজন ফাইভে বুরসা বিজয় দেখানো হবে কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ঐতিহাসিক দুর্গ বুরসা বিজয়। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার পূর্বে কয়েকটি আপডেট আমি আপনাদেরকে দিতে চাই। প্রথম হচ্ছে আপনাদের জন্যে একেবারে ব্যাড নিউজ, বলতে পারেন একেবারে দুঃখের বিষয়। আর সেটি হলো কি, আপনাদের সামনে থেকে অতি শীঘ্রই কুরুলুস ওসমান সিরিজ বিদায় নেবে। হাতে গুনে আর মাত্র কুড়ি থেকে পঁচিশটি ভলিউমের মাধ্যম দিয়েই সিরিজটি বিদায় নিচ্ছে। তো প্রিয় দর্শক, নির্ভরযোগ্য তথ্য মতে যে খবর পাওয়া গেছে সেটি হলো একশো পঁয়ষট্টি নম্বর ভলিউমের মাধ্যম দিয়েই সিরিজটি বিদায় নেবে। তবে পরিস্থিতি অনুযায়ী এদিক ওদিক হতে পারে। তো প্রিয় দর্শক, এই নিউজটি পেয়ে আপনাদের মনে কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো মনে হচ্ছে আমাদের জীবন থেকে কি যেন একটি হারিয়ে যাচ্ছে, জানটা ধুকভুক করছে। এই হচ্ছে আজকের আমাদের জন্য দুঃখের বিষয়। সঙ্গে সঙ্গে আরও একটি খুশির সংবাদ, সেটি হলো যেমনটি ভাবে দিরিলিস আরতুরুল সিরিজ বিদায়ের পরপরই কুরুলুস ওসমান আমাদের সম্মুখে এসেছিল, ঠিক সেই মতোই কুরুলুস ওসমান সিরিজ বিদায়ের সঙ্গে সঙ্গেই ওরহান গাজীর সিরিজ অবশ্যই আমাদের সম্মুখে আসবে। তো এই হচ্ছে আপনাদের জন্য খুশির সংবাদ। তো প্রিয় দর্শক, এবার আলোচনা করব আজকের ভিডিওর একেবারে মূল বিষয়, আর সেটি হলো যে কুরুলুস ওসমান সিজন ফাইভে বুরসা বিজয় দেখানো হবে কিনা। প্রিয় দর্শক, বিষয়টি একেবারে গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে হবে। এক নম্বর, যেমন দিরিলিস আরতুরুল সিরিজে আরতুরুল গাজী চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি সিজন ফাইভ পর্যন্ত ছিলেন, এবং যখন কুরুলুস ওসমান সিরিজ শুরু হলো তখন আরতুরুল গাজীকে একেবারে বয়স্ক দেখানো হলো অন্য এক অভিনেতাকে নিয়ে এসে। প্রিয় দর্শক, ঠিক সেই মতোই কুরুলুস ওসমান সিরিজে যিনি ওসমান বে চরিত্রে অভিনয় করছেন তিনিও সিজন ফাইভ পর্যন্তই থাকবেন, এবং পরবর্তী সময় যখন ওরহান গাজীর ইতিহাস শুরু হবে ঠিক তখনই ওসমান বেকে একেবারে বয়স্ক এবং অন্য এক অভিনেতাকে নিয়ে এসে বিষয়টি শেষ করা হবে। প্রিয় দর্শক, যেমন কুরুলুস ওসমানে ওসমান বেকে প্রকাশ করা হয়েছিল আরতুরুল গাজীকে নয়, ঠিক তেমনিভাবে ওরহান গাজী সিরিজে ওরহানকে প্রকাশ করা হবে, ওসমান গাজীকে নয়, যার জন্য অন্য এক অভিনেতাকে নিয়ে আসা হবে এবং তাদেরকে একেবারে বয়স্ক দেখানো হবে।
প্রিয় দর্শক, আরও একটি বিষয় লক্ষ্য করলে আমরা আমাদের প্রশ্নের উত্তর একেবারে ক্লিয়ার বুঝতে পারবো, আর সেটি হলো যে ইতিহাস মতে বুরসা বিজয় করেছিলেন ওরহান গাজী, ওসমান গাজী নয়। আর এই বুরসা অবরোধ করতে সময় লেগেছিল সাত থেকে আট বছর। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই বুরসা শহরটি কত বড়। যেই সময় ওরহান গাজী বুরসা বিজয় করলেন, ঠিক সেই সময় ওসমান গাজী একেবারে মৃত্যু যাত্রায় অবস্থান করছিলেন, একেবারে মৃত্যুশয্যায়, এবং কোনোরকমভাবে ওরহান গাজী বুরসা বিজয় করেই খবরটি নিয়ে এনি শহরে পৌঁছান এবং তার বাবা ওসমান গাজীকে শোনান এবং ওসমান গাজী খবরটি শুনে শান্তি লাভ করেন এবং মনে অনেক তৃপ্তি পান। তার ছেলে ওরহান গাজীকে কিছু নসিহত করেন। নসিহতের মধ্যে একটি বিষয় ছিল, সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি সালতানাতের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আর সেটি হলো ওসমান গাজী বলেন, ওরহান, যিনি শিক্ষিত জ্ঞানী শুধুমাত্র তাদেরকেই সালতানাতের কোনো দায়িত্ব পালন করতে দেবে, নচেত কোনো ব্যক্তিকে দায়িত্ব দেবে না। দর্শক, এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপদেশ। কিছু সময় পরেই ওসমান গাজী মারা যান। তো প্রিয় দর্শক, এই দুটি বিষয় থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সিজন ফাইভে বুরসা বিজয় হবে না। কেননা আরও একটি বিষয়ের দিকে লক্ষ্য করলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে কুরুলুস ওসমান সিরিজের মাত্র পঁচিশটি ভলিউম আছে, আর এখন রাষ্ট্র কায়েম করতেই ব্যস্ত, কিন্তু এখনও পর্যন্ত রাষ্ট্র কায়েম হলো না। তাহলে কবে বুরসা বিজয় হবে? প্রিয় দর্শক, বুরসা বিজয় করার সময় নেই, কেননা বুরসা বিজয়ের পূর্বে সাত থেকে আট বছর সময় লাগে শুধুমাত্র এই বুরসা শহরকে অবরোধ করে রাখতে, কেননা এই শহরটি অনেক বড়। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতেই পারছেন যে বুরসা বিজয় সিজন ফাইভে দেখানো হবে না। বুরসার আশেপাশে সমুদ্র কিনারের কয়েকটি দুর্গ বিজয় করেই এই সিজনকে শেষ করা হবে বা শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ, এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা অতি শীঘ্রই আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও আসবে, আর সেটি হলো বুরসা বিজয়ের ইতিহাস।